কলেজের সব ছেলেরা মিরাইকে দেখতে থাকে। এতে করে মিরাই ভাবতে থাকে, আমি এখনো আগলি টাইপের দেখাচ্ছি না তো? বাট এরকম কিছুই না, উল্টে ওকে দেখে সবাই ফোন নাম্বার চাইতে থাকে। সেটা শুনে ও টোটালি শকড হয়ে যায়, কারণ এর আগে কখনোই ওর ফোন নাম্বার কেউ চায়নি। এটা দেখে মিরাইয়ের কনফিডেন্ট আবারও ফিরে আসে আর ও অনেক খুশি হয়। মিরাই অনেক পারফিউম পছন্দ করতো, তাই ও কেমিস্ট্রি ডিপার্টমেন্টে অ্যাডমিশন নেয়। অ্যান্ড যখন ও সিনিয়রদের কাছ থেকে আইডি কার্ডটি নিয়ে যাচ্ছিল, তখন একটি গ্রুপকে দেখে ও সেখানে নিজের হ্যাবিট অনুযায়ী সবার ফেস স্ট্রাকচার করতে থাকে। ওখানে একটি মেয়ে ইউনা নামে, তার পার্সোনালিটি, অন্য আরেকজন জঙ্গুন তার সুইট নেচার, আজিহাইউ তার নর্মাল নেচার। ওরা সবাই মিরাইয়ের দিকে দেখে, তো মিরাই সবাইকার কাছে নিজের ইন্ট্রোডিউস করায়। এরপর ওরা সবাই ফ্রেন্ড হয়ে যায়। তখন সেখানে আরেকজন মেয়ে জয়েন্ট করে, যার নাম সোহা, যার ফেক পার্সোনালিটি, মানে ওর পার্সোনালিটি এমন, ও শুধু নিজেকে সুন্দরভাবে সবার থেকে, এবং সে এমন মেয়েদের সহ্য করতে পারে না যার প্রতি সব ছেলেরা অ্যাট্রাকশন দেয়। তো মিরাই ওর ফেস স্ট্রাকচার থেকে পয়েন্ট দেয় 100 আউট অফ 100। মিরাই ভাবে, যদি এই মেয়ের ফেস ভালো হয়, নিশ্চয়ই ওর নেচার অনেক ভালো। তো সোহা তাদের ফ্রেন্ড হয়ে যায়। ওরা তাদের মধ্যে কথা বলছিল, তখনই এন্ট্রি হয় এই ড্রামার মেন হিরো, যার নাম ডু ইয়ংসু, যে অনেক বেশি হ্যান্ডসাম আর তার সাথে কেমিস্ট্রি ডিপার্টমেন্টে অ্যাডমিশন নিয়েছে। ওকে প্রথম থেকেই সবাই ওর প্রতি ইমপ্রেস হয়ে যায়।